হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে চিংড়ি মাছের একটি সহজ রেসিপি নিয়ে এলাম। এই চিংড়ি মাছের রেসিপিটি করতে গেলে আমার যা যা লাগবে, প্রায় 400 থেকে 450 গ্রাম চিংড়ি মাছ আমি এখানে রেডি করে রেখেছি। আর এই চিংড়ি মাছের সহজ রেসিপিটা করতে গিয়ে যা যা লাগবে আমার সেটাকেও এক জায়গায় রেখেছি। দেখুন, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা দুটো রেখেছি ফোড়ন দেবো বলে, আর সবুজ লঙ্কা, 2 পিস লেবু, সামান্য সাদা সর্ষে, কিছুটা পোস্ত আর কিছুটা তিল। আর আমার লাগবে সামান্য ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চের গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি প্রথমেই লেবুটা দিয়ে মাছটাকে ভিজিয়ে রাখবো। হ্যাঁ, তো কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি কি করব না, পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনেকটা বেশ ভাজা হবে এটা, তো একটু সময় লাগবে। এটা ভাজা হতে হতে বরং তিল, পোস্ত এবং সর্ষে যেটা দেখিয়েছিলাম সেটা আমি একটু বেটে নেব। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, আরও খানিকটা হবে, আরও মানে একদম হালকা হয়ে যাবে পেঁয়াজটার, একটা সুন্দর কালার আসবে। এর মধ্যে আমি যে গুঁড়ো মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলো একটু জলে ভিজিয়ে নেব। বেশ সুন্দর কালারটা চলে এসেছে পেঁয়াজের এবং পেঁয়াজ পুরো হালকা হয়ে গেছে ভাজতে ভাজতে। এবারে আমি এই যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, সমস্ত গুঁড়ো মশলাগুলো এটা এখানে দিয়ে দিলাম। ধিমে আছে, এটাকে মজতে দিতে হবে। এবার 10 মিনিট এভাবেই আমি এটাকে রেখে দেবো, নাড়াচাড়া করব। বেশ মাখো মাখো হয়েছে, কিন্তু এটা আরও মজবে। এর মধ্যে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে এটাকে আমি আবারও আর একটু কষতে হবে, আরও 5 থেকে 7 মিনিট এটাকে হতে দিতে হবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে। একটা জিনিস একটু স্কিপ করে গেছি, এইভাবে কষাতে কষাতে কিন্তু যাদের ঘরে টমেটো আছে টমেটোটা আরেকটু আগে দিতে পারেন, আর টমেটো আমার ঘরে নেই বলে আমি একটু টমেটো সস অ্যাড করব। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার এসেছে, একটা দারুণ স্মেল বেরোচ্ছে, আর কেমন তেলটা ছেড়ে দিয়েছে, তাই না? এবার এতে আমি ওই লেবুতে ভিজিয়ে রাখা যে চিংড়ি মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো কীরকম সুন্দর লেবু রসে মাখো মাখো হয়ে গেছে। এবার একটা একটা করে এগুলো আমি দিয়ে দেবো। সাবধানে আস্তে আস্তে এগুলোকে একটু মশলা মাখিয়ে আমি 8 থেকে 10 মিনিট, 10 মিনিট লাগবে না, 8 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে একটু হতে দিতে হবে। ঢাকনাটা তুলছি।
7 থেকে 8 মিনিট রাখার পরে বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার যেটা বেটে রেখেছিলাম পোস্ত, সর্ষে এবং তিল একসঙ্গে, এটা আমি এখন দিয়ে দেবো। হ্যাঁ, এর মধ্যে কিন্তু একটু লবণ আর একটু কাঁচা লঙ্কা দেওয়া ছিল বাটার সময়। ওই বাটাটা দেওয়ার পরে এটা এরকম পজিশানে আসবে নাড়াচাড়া করতে করতে। আসলে গ্রেভিটা দিয়ে পরোটা, রুটি, ভাত যা ইচ্ছা খাওয়া যায়। তো এর মধ্যে আমি কি করব, সামান্য, আমার রান্নাটা হয়েই গেছে, এটা প্রায় এইভাবে দিয়ে 5 থেকে 7 মিনিট রাখার পর এটার মধ্যে অল্প ব্ল্যাক সল্ট একটুখানি দিয়ে ছিটে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ব্যাস, আমার রান্না কমপ্লিট। এটাকে আমি এবার ঢাকা দিয়ে অফ করে দেবো। এবার গ্যাসটাকে আমি অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। আমার চিংড়ি মাছের সহজ রেসিপি তৈরি এবং এটা যেভাবে খুশি আমরা খেতে পারি, ভাত, রুটি, পরোটা দিয়ে। তো বন্ধুরা, খুব সহজ একটা রান্না এবং কোনো মশলার ঝঞ্ঝাট নেই। একবার বানিয়ে দেখুন, দেখে প্লিজ খেয়ে আমাকে একটু জানান কেমন হয়েছে। আর যদি আমার রান্না ভালো লেগে থাকে, প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much. সবাই খুব ভালো থাকবেন।